হাদিসে এসেছে যে রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে পাঁচটা জিনিস কাজে লাগাতে বলেছেন অন্য পাঁচটা জিনিস আসার আগে। সেই পাঁচটা জিনিস কি? রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বপ্রথম আমাদের কাজে লাগাতে বলেছেন বার্ধক্য আসার আগে যৌবনকে। দ্বিতীয় জিনিসটা বলেছেন অসুস্থতা আসার আগে সুস্থতাটাকে কাজে লাগাতে। তৃতীয়ত বলেছেন আমাদের গরিব হয়ে যাওয়ার আগে আমাদের যে ধন সম্পদ আছে, আমাদের যে ভালো সচ্ছলতা আছে, এটাকে কাজে লাগাতে। চতুর্থ বলেছেন উনি আমাদের ব্যস্ত হয়ে যাওয়ার আগেই আমাদের যে অবসর সময় আছে সেটাকে কাজে লাগাতে। আর সর্বশেষ উনি আমাদের বলেছেন যে মৃত্যু আসার আগেই যেন আমরা জীবনটাকে কাজে লাগাই। রাসুল সাল্লাল্লাহু সাল্লাম সর্বপ্রথম জিনিস বলেছিলেন বার্ধক্য আসার আগে যৌবনকে কাজে লাগাও। আমরা সবাই কিন্তু জানি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে যৌবনকালে করা আমাদের ইবাদত অনেক বেশি প্রিয়, এবং যৌবনকালে দেখা যায় আমরা অনেক ইবাদতই করতে পারি যেটা বার্ধক্যের সময় আমরা করতে পারি না। যেমন কেমন হতে পারে? যেমন আমরা অনেকেই হজ, ওমরা এই ইবাদতগুলোকে শেষ বয়সের জন্য রেখে দিই, কিন্তু আমরা যারা ওমরায় বা হজে গিয়েছি আমরা কিন্তু সবাই জানি যে এই এবাদতটা অনেক কঠিন, বিশেষ করে হজের এবাদতটা অনেক কঠিন। ওমরা হয়তো অনেকেই একদিনের একটা প্রসেস, এটা ঠিকভাবে করতে পারেন, কিন্তু হজ কিন্তু একটা লম্বা প্রসেস এবং এটা করাও কিন্তু অনেক কঠিন। অনেক বৃদ্ধ মানুষই যে কিন্তু হজের সবগুলো ধাপ ঠিকভাবে করতে পারেন না, কারণ ওনাদের শরীর এত অসুস্থ হয়ে যায় যে তারা পুরা প্রসেসটা কমপ্লিট করতে পারেন না। তাই আমরা বার্ধক্য আসার আগেই যদি যৌবনকালে আমাদের হজ, ওমরা এগুলো করে ফেলি, যেগুলো করা আসলে অনেক কঠিন, তাহলে আমাদের সে ইবাদতগুলো সহজ হয়ে যাবে। এমনকি যৌবনকালে যদি আমরা কিছু এবাদতের অভ্যাস না করি তাহলে বার্ধক্যে সে অভ্যাসগুলো করা কিন্তু অনেক কঠিন। যেমন পাঁচ ওয়াক্ত নামাজ, এটা কিন্তু যৌবনকালে করা আসলে একটু সহজ। এখন আবার অনেকে বলবেন যে না, ব্যস্ততার কারণে এটা কিন্তু এত সহজ না, যৌবনকালে আমাদের অনেক ব্যস্ততা থাকে, নামাজ পড়ার সময় থাকে না, অফিস থাকে, বাচ্চাকে স্কুলে নিয়ে যাওয়া থাকে, সংসার থাকে, তাই এটা করা যৌবনে সবচেয়ে বেশি কঠিন। কথাটা একদম ভুল। নামাজ পড়ার জন্য শুধু প্রয়োজন ইচ্ছার। ওই যে বলে না, নামাজকে বলো না কাজ আছে, কাজকে বলো নামাজ আছে। আমরা সবাই এই ফর্মুলাটা অ্যাপ্লাই করব। যত কাজই থাকুক না কেন আমরা সেই কাজকে বলবো যে আমার নামাজ আছে। হ্যাঁ, আমরা যৌবনকালে যদি অনেকেই পুরা নামাজটা না পড়তে পারি, অর্থাৎ সুন্নত, নফল এগুলো যদি আমরা কমপ্লিট না করতে পারি, আমরা শুধু ফরজ নামাজটা পড়ব। এখন এটা নিয়ে অনেকে বলতে পারে, যারা সুন্নত পড়েন বলবেন না, শুধু ফরজ নামাজ পড়লে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হওয়া যাবে না।
এটাও কিন্তু ঠিক না। হ্যাঁ, সুন্নত নামাজ পড়ার ফজিলত অনেক বেশি এবং আমাদের সবারই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হিসাবে অবশ্যই সুন্নত নামাজ পড়া উচিত। কিন্তু এখন যদি আমি অনেক ব্যস্ত থাকি, আমি যদি সুন্নত নামাজ পড়তে গিয়ে আমার ফরজ নামাজটাই বাদ দিয়ে দিই বা মিস করে ফেলি, তাহলে কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটা শুনবেন না যে আমি সুন্নত পড়তে পারিনি বলে আমি ফরজটাও পড়িনি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের কাছে ফরজ নামাজেরই কিন্তু হিসাব নেবেন, সুন্নত নামাজের কিন্তু কোনো হিসাব হবে না। এটা আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হিসাবে অবশ্যই আদায় করব, কিন্তু আমাদের ইসলামটাকে ঠিকভাবে বুঝতে হবে। সুন্নত বা নফল কোনো আমলের কিন্তু আমাদের কোনো বিচার হবে না। এটা আমরা অ্যাডিশনাল একটা জিনিস আখেরাতে নিয়ে যেতে চাই, কারণ আমরা তো সারা জীবন সবাই আর সব নামাজ পড়িনি, আমাদের অনেক নামাজই মিস হয়ে গেছে। আমাদের যখন আখেরাতে আমাদের মিজানের পাল্লায় আমাদের ফরজ নামাজে ঘাটতি দেখা দিবে, তখন আমাদের সুন্নত নামাজগুলো যে দাঁড়াবে। যখন সুন্নত নামাজে আমাদের ফরজ নামাজের ঘাটতিটা পূরণ হবে না, তখন আমাদের নফল নামাজ, নফল ইবাদত, ভালো ব্যবহার, আরও অনেক নফল আমল যে দাঁড়াবে। এবং একটা হাদিসে এসেছে, একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক জায়গায় গিয়েছিলেন, ওখানে একটা ব্যক্তি এসে হঠাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন যে আমি যদি ইসলাম গ্রহণ করি আমাকে কি করতে হবে? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে তোমাকে 5 ওয়াক্ত নামাজ পড়তে হবে, রোজা রাখতে হবে, যাকাত দিতে হবে, ঈমান আনতে হবে, তাহলেই হয়ে যাবে। আর তোমার যদি অর্থনৈতিক সচ্ছলতা থাকে তুমি কোরবানি দিবে। এগুলো সব বলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনাকে বললেন যে এগুলো করলেই তুমি কিন্তু ইসলাম গ্রহণ করতে পারবে, তুমি মুসলিম হয়ে যাবে। তখন উনি বললেন যে আমি শপথ করছি আমি এই সবগুলোই করব, আমি ফরজ নামাজ পড়ব, আমি ফরজ রোজা রাখব, আমি যাকাত দিব, যা যা আমাদের ইসলামে ফরজ আছে তা সবই উনি করবেন, তা উনি ঘোষণা দিলেন। কিন্তু এর সাথে উনি বললেন এর বাইরে আমি আর একটা কিছু করব না, অর্থাৎ উনি কোনো সুন্নত বা নফল আমল করবেন না। তখন উনি যখন চলে গেলেন তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে এই ব্যক্তি যা বলেছে যে সে শুধু ফরজ ইবাদত করবে আর বাকি কিছুই করবে না, এটা যদি সে দৃঢ়তার সাথে প্রপারলি মেনটেন করতে পারে তাহলে সে নিশ্চিত জান্নাতে যাবে। তাহলে এ হাদিসে আমরা কি বুঝলাম যে আমাদের জান্নাতে যাওয়ার জন্য কিন্তু সবসময় সুন্নত বা নফলের চিন্তা করতে হবে না, আমাদের সবার আগে চিন্তা করতে হবে আমাদের ফরজ ইবাদতগুলো, আমাদের আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যা আমাদের জন্য ফরজ করেছেন সেটা আমরা করতে পারছি কিনা। এখন খুব সুন্দরভাবে কেউ দাড়ি মোছ রাখলেন কিন্তু নামাজই পড়লেন না, তাহলে কি হবে? তাহলে এই সুন্নত কি আপনার কোনো কাজে আসবে? আপনি তো আসল ফরজটাই করছেন না। তাই আমরা সব সময় ফরজটাকে আগে পালন করার চেষ্টা করব এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হিসাবে অবশ্যই অবশ্যই আমরা সুন্নতগুলোকেও আস্তে আস্তে পালন করার চেষ্টা করব। আর যখন রপ্ত হয়ে যাবে তখন আমরা আরও কিছু নফল ইবাদত শুরু করব। এরপরে আসি দ্বিতীয় যে পয়েন্টটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে বলেছেন। উনি আমাদের দ্বিতীয়ত বলেছেন অসুস্থতা আসার আগে সুস্থতাটাকে কাজে লাগাও।
আমরা কি অসুস্থ থাকলে ঠিকভাবে ইবাদত করতে পারি? পারি না। কিন্তু অনেকেই দেখবেন মৃত্যুর আগে এত অসুস্থ হয়ে যান যে উনাদের জন্য নামাজ পড়াটাও কঠিন হয়ে যায়। তাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমরা যখন সুস্থ থাকি তখনই আমাদেরকে বেশি বেশি ইবাদত করার আসলে ইশারা দিয়েছেন। আমরা যদি সুস্থ থাকি নামাজ পড়াটা সহজ, অজু করাটা সহজ। যাদের অসুস্থতা আছে ওনারা তো দাঁড়িয়ে নামাজই পড়তে পারবেন না, ওনারা হয়তো বিছানায় পড়ে আছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের কষ্ট আসান করুক। কিন্তু অসুস্থতায় আসলে মানুষের ঈমান দুর্বল হয়ে যায়। অনেকেই দেখবেন মৃত্যুর আগে ঠিকভাবে নামাজ পড়তে পারে না, তারা হতাশায় ভোগে, হয়তো তারা মৃত্যুটাও কিছুটা অনুভব করতে পারে। এবং বেশিরভাগ মানুষই ওই সময় এমন একটা হতাশায় আক্রান্ত হয়ে যায় এবং এতই জীবনের উপর ওনাদের মায়া উঠে যায় যে ওনারা দেখা যায় কিছুই করতে চান না। অনেকেই দেখবেন সারা জীবন নামাজ পড়েছেন, কিন্তু শেষের দিকে অসুস্থতায় কষ্ট, শরীরে ব্যথা, কি নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে, কি খেতে পারছেন না, অনেক দুর্বল, দাঁড়াতে পারছেন না, এই সব কিছু মিলিয়ে নামাজ পড়াটাই অনেক কঠিন হয়ে যায়। কিন্তু আমরা যখন সুস্থ আছি, আমরা যৌবনকালে আছি, আমাদের জন্য নামাজ পড়াটা, রোজা রাখাটা সব কিছু কত সহজ। এটাও কিন্তু আমাদেরকে বুঝতে হবে যে ইসলামে আমাদের কিছু সুবিধা দেওয়া আছে এবং ওই সুবিধাগুলো আমাদের কোনো কারণেই দেওয়া আছে, আমরা ওই সুবিধাগুলোকে কাজে লাগাবো। যেমন অসুস্থ মানুষদের রোজা রাখা কিন্তু ফরজ না, তারা চাইলে রোজাটা বাদ দিতে পারে। কিন্তু অনেক মানুষই যারা রোজা রাখছেন, হয়তো আপনারা রোজা রাখলে আপনাদের কিডনির এফেক্ট পড়বে। যারা কিডনি রোগী আমরা সবাই জানি ওনাদের জন্য রোজা রাখাটা একদমই নিষেধ। তাই আমরা যারা কিডনি রোগী তারা কখনোই রোজা রাখবো না, বা যাদের অনেক দুর্বলতা আছে বা হয়তো তারা গর্ভবতী এবং তাদেরকে বলছেন ডাক্তার যে আপনি রোজা রেখেন না, আপনি আরও দুর্বল হয়ে যাবেন, আমরা তারা রোজা রাখবো না, আমরা এই রোজাগুলোকে পরে রেখে দিব অথবা অন্য কাউকে ইফতার খাওয়ানোর মাধ্যমে, যেটা আমরা অনেক সময় কাফারা বলে থাকি, আমরা সেটা করব। ইসলাম আমাদের উপর এমন কোনো ভার দেয়নি যেটা আমাদের শরীরের সহ্যের বাইরে। আমরা যারা দাঁড়িয়ে নামাজ পড়তে পারবো না, আমরা বসে নামাজ পড়ব। নামাজটাকে আমরা বিশেষ গুরুত্ব দিব, কারণ নামাজের প্রশ্ন কিন্তু আমাদের আখেরাতে সবার আগে করা হবে। এবার আসি তৃতীয় জিনিসে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে বলেছেন, গরিব হওয়ার আগেই তোমরা তোমাদের ধনাত্মকে কাজে লাগাও, অর্থাৎ তোমাদের যে ধন সম্পদ আছে সেটাকে কাজে লাগাও। এখন এটা উনি কেন বলেছেন? আমরা যদি গরিব হয়ে যাই তখন কি আমরা দান খয়রাত করতে পারবো? আমাদের যখন ধন সম্পদ আছে এখান থেকে আমাদের জন্য দান খয়রাত করা বেশি সহজ, কারণ প্রয়োজনের চাইতে আমাদের অর্থ বেশি থাকে। তাই আমরা ধন সম্পদ থাকা অবস্থায় অনেক দান খয়রাত করার চেষ্টা করব এবং দান খয়রাত করেই কিন্তু আমরা আখেরাতে অনেক আযাব থেকে বেঁচে যেতে পারবো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে তোমরা জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য প্রতিদিন অর্ধেকটা খেজুর হলেও দান করে দাও। তাই আমরা জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য বেশি বেশি দান খয়রাত করব। সেটা খাবার বিলিয়ে হতে পারে, সেটা জামা কাপড় বিলিয়ে হতে পারে, অর্থ সম্পদ দিয়ে সাহায্য করে হতে পারে, আমরা কাউকে পানি পান করাতে পারি, আমরা যে কাউকে কোনো ব্যবসা করে দিতে পারি। আমরা যে কোনো উপায় হোক আমরা মানুষের জীবনকে আহসান করার চেষ্টা করব আমাদের ধন সম্পদ দিয়ে, আমাদের দান খয়রাত দিয়ে। কিন্তু আমাদের এটাও কিন্তু মাথায় রাখতে হবে যে আমরা দান খয়রাত করতে গিয়ে যেন লোক দেখানো কিছু করে না ফেলি। আমি নিজেও আগে ফেসবুকে অনেক কিছু পোস্ট করেছি, এমনকি গত রমজানেও, কিন্তু রমজানের পর থেকে যাই আমি করেছি সেগুলো পোস্ট করিনি। কারণ আমি জানতে পেরেছি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আখেরাতে অনেকে অনেক দান খয়রাত করবেন, কিন্তু ওগুলো সব নিয়ে তাদেরকে জাহান্নামে চলে যেতে বলবেন। বলবেন তুমি পৃথিবীতে মানুষকে দেখানোর জন্য করেছো, আমাকে সন্তুষ্ট করার জন্য না। আর তখন সেই দান খয়রাত আমাদের কোনোই কাজে আসবে না, বরঞ্চ এই দান খয়রাত নিয়ে আমাদের চলে যেতে হবে জাহান্নামে, কারণ এটা আমরা লোক দেখানোর জন্য করেছি। দান খয়রাতও এমনভাবেই করার চেষ্টা করব যেন আমার এক হাত না জানে যে আমার আরেক হাত দান খয়রাত করছে। আমাদের মূল উদ্দেশ্য থাকতে হবে শুধু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে খুশি করা। অনেকেই সামনে কোরবানি আসছেন, অনেকেই দেখবেন বলবে যে না, গরু আমাকে কিনতেই হবে, না হলে বাচ্চারা খুশি হবে না, আশেপাশের মানুষ কি বলবে। আপনি যেই মুহূর্তে এই কথাটা বলছেন যে বাচ্চাদের খুশির জন্য আপনি কিনছেন বা আশেপাশের মানুষরা কি বলবে, সেই মুহূর্তে আপনি আপনার কোরবানিটাকে কিন্তু নষ্ট করে ফেলছেন। কারণ কোরবানির উদ্দেশ্য হলো শুধু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে খুশি করার জন্য একটা পশু কোরবান করা। আমরা যখনই বলছি আমরা বাচ্চাদেরকে খুশি করতে চাচ্ছি, বাচ্চারা দেখে আনন্দিত হবে, সেই মুহূর্তে আমরা আমাদের এই এবাদতও নষ্ট করে ফেলছি। তাই আমরা সবাই খুব কেয়ারফুল থাকব, আমরা কোনো কোরবানির সাথে আমাদের অন্য কারো খুশিকে অ্যাটাচ করব না। এবং আমরা যারাই কোরবানির গরু কিনতে যাচ্ছি, এনে কার গরু কতটুকু বড়, কার গরু সুন্দর, কার গরু সস্তা হয়েছে, এ জিতেছে এ হেরেছে, লাল গরুর মাংস ভালো, এই গরুর মাংস ভালো না, এই গরুর রগ বেশি ছিল, এই গরুর মাংস বেশি ছিল, ওটা বাচ্চা গরু, ওটা দেশি গরু, ওটা ফার্মের গরু, এগুলো কিছুই বলবো না। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জন্য আমাদের কোরবান করার পশু নির্দিষ্ট করে রেখেছেন এবং এটা দিয়ে যদি আমরা কথা বলি তাহলে কিন্তু আমরা আমাদের কোরবানির এই সুন্দর এবাদতটাকে, সুন্দর আমল, এই সুন্দর নির্দেশনা যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দিয়েছেন, এটা কিন্তু আমরা নিমিষেই নষ্ট করে ফেলছি। তাই এই কোরবানিতে say no to any kind of show off, আমরা কোনো শো অফ করব না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাঝে মাঝে পশু কোরবানি দিতেন এবং তখন বলতেন যে এই পশুটা আমি আল্লাহর পথে কোরবান করছি আমার পক্ষ থেকে, আমার পরিবারের পক্ষ থেকে এবং আমার উম্মতদের পক্ষ থেকে। তাই আমরা সবাই এই ভুল ধারণা নিয়ে থাকবো না যে আমাদের প্রতিটা মানুষের জন্য আলাদা আলাদা করে কোরবানি লাগবে। আমাদের কোরবানির নির্দিষ্ট কিছু নিয়ম আছে, তবে বাসার কর্তার একটা কোরবান দিতে হবে। আমরা এক একটা বাসা থেকে মিনিমাম একটা দেওয়ার চেষ্টা করব। তবে আর্থিক সচ্ছলতা যদি না থাকে সেই ক্ষেত্রে কিন্তু কোরবানি দেওয়াটা আমাদের জন্য ম্যান্ডেটারি না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের স্যাক্রিফাইসে খুশি হন, কিন্তু কোরবানি কিন্তু কোনো অবস্থাতেই না দিলে যে আমাদের গোনা হবে সেটা কিন্তু না। তবে আর্থিক সচ্ছলতা থাকলে আমাদের অবশ্যই এটা দেওয়া উচিত। এবার আসি চতুর্থ যে জিনিসটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের বলেছেন যে আমাদের ব্যস্ততা আসার আগে আমরা যেন আমাদের অবসর সময়টাকে কাজে লাগাই। অনেকেরই দেখবেন অনেক সময় চাকরি বাকরি যখন থাকে না তখন ওনারা হা হুতাশ করেন, সম্পর্ক ভেঙে গেছে, আমরা হা হুতাশ করি। আমরা এগুলো কিছু করব না, বরঞ্চ ওই যে অবসর সময়টা আছে, ওই যে কষ্টে আমরা আছি, আমাদের এখন চাকরি নেই, আমাদের এখন কোনো সংসার নেই, আমরা এই সময়টা আল্লাহর ইবাদতে কাটাবো। কারণ অনেক সময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে অবসর সময় দেন, আমাদের কষ্ট দেন ওনার কাছে টানার জন্য। এবং আমরা যখন ব্যস্ত হয়ে যাব তখন তো আমরা অনেক ইবাদতই করার সময় পাবো না, হয়তো শুধু ফরজটা করছি বা শুধু সুন্নত নামাজটা পড়ছি, অনেক নফল ইবাদতই আমরা করতে পারবো না। তাই আমরা আমাদের ব্যস্ত হয়ে যাওয়ার আগেই আমাদের অবসর সময়টাকে কাজে লাগাবো এবং নীরবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত করব। আমরা বেশি বেশি তাহাজ্জুদ পড়ার চেষ্টা করব। আমাদের সবাইকে ধৈর্য ধরে ওই সময়টা ইবাদত করতে হবে, কারণ বুঝতে হবে যেটা আল্লাহর এমন একটা পরীক্ষা যেটা দিয়ে আল্লাহ আমাদেরকে নিজের কাছে টানতে চাচ্ছেন। আর যদি এই পরীক্ষায় আমরা ফেল করি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আরও দূরে সরে আসি, তাহলে জানতে হবে এটা ছিল আল্লাহর পরীক্ষা যেটা আমরা ফেল করেছি, এবং আসলে এটা আল্লাহর আযাব যেটা আল্লাহর পরীক্ষা রূপে এসেছিল। আমাদের আল্লাহর রহমতও পরীক্ষা রূপে আসে, আল্লাহর আযাবও পরীক্ষা রূপে আসে। এবার আসি পঞ্চম এবং সবচেয়ে মূল্যবান কথাটায়, যে সবচেয়ে মূল্যবান জিনিসটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে কাজে লাগাতে বলেছেন মৃত্যু আসার আগে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের বলেছেন যে জীবনটাকে কাজে লাগাও মৃত্যু আসার আগে। আমরা সবাই কি করি, মৃত্যুর খুব কাছে যেয়ে তখন আল্লাহর কাছে হাহুতাশ করতে থাকি আর সারা জীবন খুব আনন্দ করে কাটাই। আমরা এটা অবশ্যই করব না। আমরা জীবন থাকা অবস্থায় আল্লাহর কাছে ইবাদত করতে থাকব এবং মৃত্যুর পরে যখনই আমাদের জান আমাদের গলা পর্যন্ত, শ্বাসনালী পর্যন্ত চলে আসলো, তারপরে কিন্তু আর কোনো তবাই আমাদের কবুল হবে না। তাই আমরা মৃত্যু আসার আগে, আমাদের নিঃশ্বাসটা আমাদের গলা পর্যন্ত আসার আগেই, মালাকুল মউত আমাদের দরজায় আসার আগেই আমরা আল্লাহর ইবাদত করব এবং মৃত্যু আসার আগে জীবনকালে আমরা যত ইবাদত করতে পারি, এটা একটা ওপেন সিলেবাসের মতো, আপনি যত নাম্বার স্কোর করে নিতে পারেন আপনি করবেন। আমরা যত ইবাদত করতে পারি, যত সেজদা দিতে পারি, আমরা সব সময় আল্লাহর কাছে ক্ষমা চাইতে থাকবো সেই সব দোয়ায়, সেজদায়। এবং অনেক মানুষই কিন্তু কবরে যেয়ে বলবে, আল্লাহ আমাকে আরেকবার আপনি দুনিয়াতে পাঠান, আমি আরেকটা সেজদা দিতে চাই, আরেকবার আপনার কাছে মাফ চাইতে চাই। আমরা কিন্তু এই সুযোগটা এখন প্রতিনিয়ত পাচ্ছি। একটা মৃত ব্যক্তি জানে যে একটা সেজদার গুরুত্ব কি, জীবনের গুরুত্ব কি। তাই আমরা এই গুরুত্বপূর্ণ জীবনটাকে, এত মূল্যবান জীবনটাকে, যেখানে আল্লাহ আমাদের দুনিয়ার বুকে পাঠিয়েছেন একটা উদ্দেশ্যে যে আমরা আল্লাহর ইবাদত করব, আমরা সেই জিনিসটা করতেই থাকব। আমরা কোনোভাবেই ইবাদতের হাত ছাড়বো না, আমরা নামাজ ছাড়বো না, আমরা রোজা ছাড়বো না, আমরা যাকাত দিব। কারণ আপনি যদি যাকাত না দেন, আপনি যদি সুদ খান, নামাজ না পড়েন, আপনি মিথ্যা কথা বলেন, আপনি জেনা করেন, আপনি কিন্তু এই সবগুলো হিসাব নিয়ে আপনাকে কবরে যেতে হবে। এবং তখন কবরে যেয়ে আপনি যতই হা হুতাশ করেন, আপনি যতই আল্লাহর কাছে ক্ষমা চান, এগুলো কোনোই কিন্তু কাজে লাগবে না। তাই আমরা নিজেদের ইয়ানফসি ইয়ানফসি দুনিয়াতেই করব। আমরা নিজেদেরকেই আগে এই পৃথিবীতে প্রাধান্য দিব যে আমাকে আখেরাত পার করতে হবে, মানুষকে খুশি করতে যাব না, কাজকে খুশি করতে যাব না, এবং শুধু আমাদের একটাই উদ্দেশ্য থাকবে যে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে খুশি করতে চাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলেছিলেন যে, ইয়া রাসূল, দুনিয়ার বান্দারা যদি আমার কাছে জমিন থেকে আকাশের সমানও গোনা নিয়ে আসে, যেখানে শিরক গোনা শামিল নেই, তাহলে আমি আল্লাহ তাদের সামনে দাঁড়াবো, তাদের কাছে যাব, আকাশ ও জমিনের মধ্যে যত ক্ষমা আছে সেই সব ক্ষমা নিয়ে, আকাশ এবং জমিনের সমান এই দূরত্বের সমান ক্ষমা নিয়ে আমি সেই বান্দার সামনে দাঁড়াবো। আসলে আল্লাহ তো রহমানুর রহিম, গফুরুর রহিম, ওনার ক্ষমার তো কোনো সীমা নেই। তাই আমরা কোনো গুনাই করে থাকি না কেন, যত বড়ই গুনাহ করি না কেন, আমরা আল্লাহর কাছে সবসময় মাফ চাইবো। কারণ আল্লাহই একমাত্র যে আমাদের গুনাহ মাফ করাতে পারবেন। কোনো পীর ফকির, কোনো তাবিজ, কোনো পড়া পানি আমাদের গুনাহ মাফ করাতে পারবে না, আমাদের বিপদ থেকে উদ্ধার করতে পারবে না। তাই আমরা আল্লাহকে ছাড়া আর কাউকে ধরবো না। এবং যে একবার দুনিয়ার বুকে বলেছে লা ইলাহা ইল্লাল্লাহ, অর্থাৎ আল্লাহ ছাড়া আর কোনো উপাস্য নেই, আর কেউ নেই যার আমরা ইবাদত করি, আর কোনো রব নেই, যে এটা একবার বলেছে, যার মনে এটার বিশ্বাস একটু তিল পরিমাণও আছে, সে কিন্তু বেহেশতে যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার সব গুনাহ হয়তো শাস্তি হবে, জাহান্নামে হয়তো তাকে কিছুদিন কাটাতে হবে, কিন্তু যে ঈমান নিয়ে মৃত্যুবরণ করেছে সে এক না একদিন বেহেশতে অবশ্যই যাবে। তাই আমরা সবাই ঈমানকে শক্ত করব, আমরা তাওয়াক্কুল রাখব। তাওয়াক্কুল শব্দটা আমি প্রতিটা ভিডিওতেই বলি, কারণ তাওয়াক্কুল আসলে একটা খুব ইম্পর্টেন্ট জিনিস। তাওয়াক্কুল আমাদের জীবনকে সহজ করে দেয়। কেন?
তাওয়াক্কুলের অর্থ হলো, আল্লাহ আমি এই মুহূর্তে বুঝছি না আপনি আমার সাথে কি করছেন, এই মুহূর্তে কিছুই ঠিক মনে হচ্ছে না। আমাদের সবসময় কিন্তু জীবনের কিছু কিছু জিনিস ঠিক লাগেই না। আমরা ওই সময় চিন্তা করছি, আল্লাহ আমি বুঝছি না আপনি আমার সাথে কি করছেন, আমার কিছুই ঠিক চলছে না, কিন্তু আমি জানি যে এটা আপনার প্ল্যান, তাই এটা কখনোই ভুল হতে পারে না। এখন আমি বিপদে আছি, এটাও আপনার প্ল্যান। আমার এখন পরীক্ষা চলছে, আমি অসুস্থ আছি, আমার সম্পর্ক ভেঙেছে, আমার অর্থ সম্পদের ক্ষতি হয়েছে, আমার চাকরি চলে গেছে, আমার সন্তান নেই, আমার স্বামী নেই, আমার স্ত্রী নেই, আমার বাবা মা নেই, আমার হাত পা চলছে না, এই সবই আল্লাহ আপনার প্ল্যান এবং এটার মাধ্যমে আপনি নিশ্চিত আমাকে ভালো দিকে নিয়ে যাবেন। এই যে আল্লাহর উপর বিশ্বাস রাখা, শুধু নিজের এবাদতটাই করে যাওয়া, একদম ডেডিকেশন নিয়ে আল্লাহর কাছে সব চেয়ে যাওয়া এবং যেই ফলাফলই আসবে সেটা যে সবচেয়ে উত্তম ফলাফল, আমরা যাই চাই না কেন সেটা যদি আমরা নাও পাই, অন্য কিছু যদি পাই, এটা যেন আমাদের জন্য সবচেয়ে উত্তম একটা ফলাফল, কারণ আল্লাহ এটা প্ল্যান করেছেন। এই যে বিশ্বাসটাকে রাখা, এটাই কিন্তু তাওয়াক্কুল। তাওয়াক্কুল মানে হলো আল্লাহর উপর পূর্ণ বিশ্বাস, আল্লাহর প্রতি ভয়, আল্লাহর প্রতি আমাদের ডেডিকেশন। তাই তাওয়াক্কুল যদি কারো থাকে, জীবনে যেই বিপদই আসুক না কেন, যেই সময়েরই সম্মুখীন আমরা হই না কেন, সেটা কোনোটাই আমাদের কাছে কঠিন লাগবে না। সবই মনে হবে আল্লাহর রহমত, এবং এটাই কিন্তু ঠিক, সবই আল্লাহর রহমত। বিপদও আল্লাহর রহমত, কষ্টও আল্লাহর রহমত, অসুস্থতাও আল্লাহর রহমত। এবং অনেক সময় বেশি ভালো জিনিস আল্লাহর পরীক্ষা, সুস্থতা পরীক্ষা, সন্তান পরীক্ষা, সম্পদ পরীক্ষা। তাই আমরা সবসময় আল্লাহর কাছে যাই চাবো, সব রহমত আমরা চাইবো আল্লাহ এমনভাবে আমাদেরকে আপনার সব রহমত নিয়ামত দেন যেটা আমাদেরকে আপনার কাছে নিয়ে যায়। এমন নিয়ামত আল্লাহ এমনভাবে দিয়েন না আমাদেরকে যেটা আপনার কাছ থেকে আমাদেরকে দূরে নিয়ে যায়, বা আপনার এবাদত থেকে আমাদেরকে দূরে নিয়ে যায়, অথবা আমরা পথভ্রষ্ট হয়ে যাই। আমরা এমন নিয়ামত কখনোই চাইবো না। আমরা সবসময় আল্লাহর কাছে হালাল রুজি রোজগার চাইবো, হারাম থেকে দূরে থাকতে চাইবো। আমরা সবসময় আল্লাহর কাছে এমন রহমত চাইবো যেটা সবসময় আমাদেরকে ইসলামের পথে রাখবে, মুস্তাকিমদের পথে রাখবে। আর সবসময় এমন রহমত থেকে পানাহ চাইবো যেটা আমাদেরকে ইসলাম থেকে, আল্লাহর কাছ থেকে পথভ্রষ্ট করে অন্যদিকে নিয়ে যাবে। Thank you so much for watching this video. যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে অনেক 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 বেশি শেয়ার করবেন। আর যেহেতু এই ভিডিওতে কোরবানি নিয়ে এবং কিছু হাদিস নিয়ে অনেক সেন্সিটিভ কিছু জিনিস বলা আছে যেটা অনেকেরই হয়তো অন্যরকম মত থাকতে পারে, তারা অবশ্যই আমাকে ইনবক্সে অথেন্টিক কোনো রেফারেন্স নিয়ে জানাবেন। আমি নিশ্চয়ই যদি আমার কোনো ভুল থাকে আমি সেটা শুধরে নিব। Thank you so much for watching this video. আসসালামু আলাইকুম।